হ্যালো স্টুডেন্ট, আজ আমি একটি অঙ্ক করছি। অঙ্কটিতে বলা হয়েছে 43,582 এর নিকটতম কোন সংখ্যা 25, 50 এবং 75 দ্বারা বিভাজ্য। তাহলে এ ধরনের অঙ্ক করতে গেলে প্রথমেই আমাদের 25, 50 এবং 75-এর লসাগু করে নিতে হবে। আমরা লসাগু করছি, 5 দিয়ে যাবে, 5 5 25, 5 10 50, 5 15 75। আবার 5 দিয়ে যাবে, 5 একে 5, 5 দুগুণি 10, 3 5 15। লসাগু বের করে নেব, 5 গুণ 5 গুণ 1 গুণ 2 গুণ 3, 5 5 25, 25 একে 25, 25 দুগুণি 50, 3 50 150। এইবার আমাদের এই সংখ্যাটিকে ওই লসাগু দ্বারা ভাগ করে নিতে হবে। লসাগু দ্বারা ভাগ করে নিতে হবে। সংখ্যাটি হলো 4 3 5 8 2। লসাগু বেরিয়েছে 150, 150 দ্বারা ভাগ করে নেব। 3 15, 3 দিয়ে যাবে না, 2 দিয়ে যাবে, 305 3 1, 8 নামাবো। এইবার যাবে হচ্ছে 9 দিয়ে, 0 0, 5 নং 45-এর 5, হাতের 4, 9 9, 4 13, 8 নামবে, 0 2 নামবে। অর্থাৎ 82 বেশি থাকায় এই সংখ্যাটি ভাগ গেল না, তাই আমাদেরকে 4 3 5 8 2 থেকে 82 সংখ্যাটি বিয়োগ করে নিতে হবে। অর্থাৎ 0 0 5 3 4 এই সংখ্যাটি সম্পূর্ণভাবে বিভাজ্য। অর্থাৎ উত্তর হবে 43,500, 43,500, এই যে 43,500, অর্থাৎ উত্তর এটি।